হাদিসের কথা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম বলা বা শোনায় দরুদ পড়া আবশ্যক। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভক্তিশ্রদ্ধা ও ভালোবাসার দাবি হল তার প্রতি দরুদ পড়া। নিচের হাদিসটি দেখুন। আলী ইবনে আবী তলিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত কৃপণ সেই লোক যার কাছে আমার আলোচনা করা হয় অথচ সে আমার উপর দরুদ পড়ে না। তিরমিজি হাদিস তিন পাঁচ চার ছয়। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই হাদিসটি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, সম্মান ও কৃতজ্ঞতার প্রকাশ হিসেবে দুরুদ পাঠের গুরুত্বকে তুলে ধরে। এখানে কি কৃপণ কি শব্দটি আর্থিক কৃপণতার চেয়েও গভীর অর্থে ব্যবহৃত হয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সীমাহীন অবদান ও ত্যাগের কথা স্মরণ করে তার প্রতি সালাম বা দুরুদ না পাঠানো অর্থ হল আত্মিক, মানসিক ও রুহানি দিক থেকে একজন চরম অভাগা ও কৃপণ ব্যক্তি হওয়া। দুরুদ পাঠ করা কোনো কঠিন কাজ নয়, বরং এটি করা খুব সহজ, কিন্তু অতিমূল্যবান ইবাদত, যা আল্লাহর রহমত, ক্ষমা এবং দোয়া কবুলের অন্যতম মাধ্যম। তাই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেও যদি কেউ দুরুদ না পাঠ করে, তা তার হৃদয়ের কাঠিন্য ও ইমানের দুর্বলতার প্রমাণ। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হলেই আমাদের উচিত অন্তত একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। এটি একজন ইমানদারের সৌভাগ্য, আর তা থেকে বিরত থাকা কৃপণতার চূড়ান্ত রূপ। এক্ষেত্রে ইসলামের বিধান হল, প্রথমবার নবীজির নাম শুনে দরুদ পাঠ করা ওয়াজিব, এরপর প্রতিবার পাঠ করা মুস্তাহাব। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম জায়া দান করুক। আমিন।